এই হচ্ছে রাসবিহারী মোড়ের চার রাস্তার মোড়। এই যে ডান দিকে অটো আসছে না ডান দিক থেকে, এই যে দেখো, এইটাই হচ্ছে স্টপেজ কোনাটায়। এখানেই রয়েছে কালীঘাট মেট্রো স্টেশন, জানোই তোমরা। তো কেন এত কথা বলছি, রাসবিহারী মোড় দেখাচ্ছি, দেখতেই তো পেলে। আমরা আজকে যাব দক্ষিণ কলকাতার ওই যে দিদি নামলেন না অটো থেকে, এটাই হচ্ছে মোড়, রাসবিহারীর মোড়। আমরা যাব এই বাঁদিকে, এই রাস্তা ধরবো আমরা, ধরে যাব হচ্ছে দক্ষিণ কলকাতার সাই বাবার মন্দিরে। ব্যস্ত শহরে একটা ব্যস্ত রাস্তায় এই ছোট্ট সাই বাবার মন্দির। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই মোড়ে নেমে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে, কিংবা ধরো এটা অ্যাপোলো নার্সিং হোম, এটাও ল্যান্ডমার্ক করতে পারো। কি রাস্তার মোড়ে একটা পেট্রোল পাম্পও ছিল, দেখাতে ভুলে গেলাম। ওইখান দিয়ে ঢুকলেই এই হচ্ছে, দূর থেকেই দেখতে পাবে শ্রী Shirdi Sai Baba Mandir. চলো ভেতরে ঢুকি। ব্যস্ত রাস্তার উপরে হলে কি হবে, যখন ভজন আরতি শুরু হয়েছিল না, সে এক অদ্ভুত আবেশ। চলো প্রণাম করতে উঠি, তারপর আগে আগে দেখতে থাকি, তোমাদেরও দেখাই। ওম শ্রী সাইনাথায় নমঃ। ওম শ্রী সাই লক্ষ্মীনারায়ণায় নমঃ। ভক্তজনেরা এসে নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য কি মনোবাঞ্ছার জন্য ফুল দিচ্ছেন, আর পুরোহিত মশাই এই আরতি শুরু হওয়ার আগে বাবাকে সাজিয়ে দিচ্ছেন।
সামনে একটা দোকান আছে দাদা, সাহিত্যিক জমি। ওই সামনে একটা দোকান আছে, ওর নাম সাহিত্যিক, ওখানে সব রকম বই পাওয়া যায়।
সকাল 12টার সময় স্নান হয়, আরতি হয়, স্নান হয়, তারপরেও ভোগ বিতরণ হয়। আবার সন্ধেবেলায় 6টার একটু পরের থেকে শুরু হয় সন্ধ্যা আরতি, প্রায় আধ ঘন্টার উপর চলে সন্ধ্যা আরতি। ভীষণ ভালো লাগবে। আমি তো এই প্রথম গেলাম, আমার এক বন্ধু ঝুমা ওই নিয়ে গিয়েছিল আমাকে, তো ভাবলাম তোমাদেরও দেখাই, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর একজন দিয়ে গেছেন পদ্ম ফুলের মালা, কি সুন্দর ফুটিয়ে দিচ্ছেন পদ্মটা। খুব ছোট্ট একটা বাড়ির নিচে একতলাটায় আশ্রম, কিন্তু একটুও তোমরা বুঝবে না যে একটা ছোট জায়গা। এমন সুন্দর বাবারই মাহাত্ম্য, এমন সুন্দর পরিবেশ হয়ে গেল। শিব পার্বতী মূর্তিও কি সুন্দর না, খুব সুন্দর মূর্তিটি। আর এই দিদি রোজই সন্ধেবেলায়, সকালেও হয়তো করেন, আমি ঠিক তো জানি না, সব সাজিয়ে দিচ্ছিলেন, প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলেন, সমস্ত ফুল টুল যা পড়েছিল সব পরিষ্কার করে দিলেন। এরকম বাইরেও থাকে বসে ফুল নিয়ে, দেখালাম তো। আর এই যে এই পালকি, ছোট্ট পালকিটা দেখছো, বাবার এক ফটোকে পালকির উপর বসিয়ে রাস্তায় ঘোরানো হয়। আর বৃহস্পতিবার তো বাবার জন্মবার, সেজন্য খুব ভিড় হয়। তোমরা বৃহস্পতিবার অ্যাভয়েড করেও আসতে পারো। যারা যেভাবেই আসো। আর এই হচ্ছে প্রসাদ বিতরণ, বিশাল লাইন পড়ে। বাবার তো কথাই যে আমাকে কিছু দিতে হবে না, যারা নিরন্ন, যাদের দরকার তাদের জন্য তোমরা কিছু করো। এর জন্য প্রতিদিন এইভাবেই প্রসাদ বিতরণ হয় এবং তার উপর অনেকেই নির্ভর করে থাকে এই প্রসাদ, আশেপাশের যারা নিডি তারা দুবেলাই এরকম প্রসাদ হয়। আরেকটাও ভালো দেখলাম এখানে অন্য অন্য প্রতিষ্ঠানও এসে কিন্তু যেহেতু জানে এখানটায় অনেক কিছু হবে, প্রসাদ বিতরণ হয়।
सोती है न तो शिरडी का राजा सोता है। तुम ही बताओ दुनिया वालों, तुम ही बताओ दुनिया वालों, ऐसा कहीं होता है, ऐसा कहीं होता है। ना तो शिरडी की गलियां सोती है, ना तो।
देवता नमः बलाय नमः धूपम् आघ्रापयामि। बलवर्णाय नमः साक्षात् दीपं दर्शयामि। धूपदीपान्तरे सर्वभूतदमनाय नमः नैवेद्यं प्रोक्षति।
এটা যেটা বলছিলাম, আরতির কথা শুনতে শুনতেই, আরতি দেখতে দেখতে
ॐ भूर्भुवः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। तन्वा सत्यं प्रतिष्ठयामि।
বিদায় নিই তোমাদের কাছ থেকে।
मृतोमस्तु मृतोऽस्तु सद्गुरु साईनाथ देवता परब्रह्मणे नमः।
আবার হয়তো কোনো অন্য ভিডিওতে আসবো।
तोपहार नैवेद्यान् समर्पयामि। ॐ प्राणाय स्वाहा। ॐ अपानाय स्वाहा। ॐ व्यानाय स्वाहा। ॐ दानाय स्वाहा। ॐ समानाय स्वाहा। ॐ ब्रह्मणे स्वाहा। मध्य मध्यमृत्पाणिं समिताविधानवशे हस्ता प्रक्षालयामि। गण्डोदं पादौ प्रक्षालयामि। मुखसे दिव्यधामयार्थे पुष्पाणि समर्पयामि। ॐ भोगे वगर्पूरे नागबले मुक्तार्जुन संयुक्तं ताम्बूलं प्रतिगृह्यतां। दिव्यधामयार्थे पुष्पाणि समर्पयामि। तथा आनन्दकर्पूर नीराजनं सन्दर्शयामि।
श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय। आरती साई बाबा सौख्यदातार जीवा, चरण रजातवे द्यावा दासा विसावा, भक्ता विसावा, आरती साई बाबा। जाळुनी आनंद स्वस्वरूपे राहे दंग, मुमुक्षु जना दावे निज डोळा श्रीरंग, डोळा श्रीरंग, आरती साई बाबा। जया मनी जैसा भाव तया तैसा अनुभव, दाविसी दया घना ऐसी तुझी माव, तुझी माव, आरती साई बाबा। तुमचे नाम ध्याता हरे संसृती व्यथा, अगाध करणे मार्ग धावी सियनाथा, धावी सियनाथा।